দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুরা মুমিনুন একশো আঠারো আয়াত, ছয় রুকু, মক্কি সূরা। অবশ্যই সফলকাম হইয়াছে মুমিনগণ, যাহারা বিনয় নম্র নিজেদের সালাতে, যাহারা অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে, যাহারা যাকাত দানে সক্রিয়, যাহারা নিজেদের যৌন অঙ্গকে সংযত রাখে, নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত, ইহাতে তাহারা নিন্দনীয় হইবে না। এবং কেহ ইহাদিগকে ছাড়া অন্যকে কামনা করিলে তাহারা হইবে সীমালঙ্ঘনকারী। এবং যাহারা নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে এবং যাহারা নিজেদের সালাতে যত্নবান থাকে, তাহারাই হইবে অধিকারী। অধিকারী হইবে ফিরদাউসের, যাহাতে উহারা স্থায়ী হইবে। আমি তো মানুষকে সৃষ্টি করিয়াছি মৃত্তিকার উপাদান হইতে, অতঃপর আমি উহাকে শুক্রবিন্দু রূপে স্থাপন করি এক নিরাপদ আধারে। পরে আমি শুক্রবিন্দুকে পরিণত করি আলাকে, অতঃপর আলাককে পরিণত করি পিণ্ডে, এবং পিণ্ডকে পরিণত করি অস্থিপঞ্জরে, অতঃপর অস্থিপঞ্জরকে ঢাকিয়া দেই গোস্ত দ্বারা, অবশেষে উহাকে গড়িয়া তুলি অন্য এক সৃষ্টিরূপে। অতএব সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত মহান। ইহার পর তোমরা অবশ্যই মরিবে, অতঃপর কিয়ামতের দিন তোমাদিগকে উত্থিত করা হইবে। আমি তো তোমাদের ঊর্ধ্বে সৃষ্টি করিয়াছি সপ্তস্তর, এবং আমি সৃষ্টি বিষয়ে অসতর্ক নহি। এবং আমি আকাশ হইতে বারি বর্ষণ করি পরিমিতভাবে, অতঃপর আমি উহা মৃত্তিকায় সংরক্ষিত করি। আমি উহাকে অপসারিত করিতেও সক্ষম। অতঃপর আমি উহা দ্বারা তোমাদের জন্য খরজুর এবং আঙ্গুরের বাগান সৃষ্টি করি, ইহাতে তোমাদের জন্য আছে প্রচুর ফল, আর উহা হইতে তোমরা আহার করিয়া থাকো। এবং সৃষ্টি করি এক বৃক্ষ যাহা জন্মায় সিনাই পর্বতে, ইহাতে উৎপন্ন হয় তৈল এবং আহারকারীদের জন্য ব্যঞ্জন, এবং তোমাদের জন্য অবশ্যই শিক্ষণীয় বিষয় আছে আনআমে। তোমাদিগকে আমি পান করাই উহাদের উদরে যাহা আছে তাহা হইতে, এবং উহাতে তোমাদের জন্য রহিয়াছে প্রচুর উপকারিতা, তোমরা উহা হইতে আহার করো এবং তোমরা উহাতে ও নৌযানে আরোহণও করিয়া থাকো। আমি নূহকে পাঠাইয়াছিলাম তাহার সম্প্রদায়ের নিকট। সে বলিয়াছিল, হে আমার সম্প্রদায়, আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো ইলাহ নাই, তবুও কি তোমরা সাবধান হইবে না? তাহার সম্প্রদায়ের প্রধানগণ যাহারা কুফরি করিয়াছিল, তাহারা বলিল, এ তো তোমাদের মতো একজন মানুষই, তোমাদের ওপর শ্রেষ্ঠত্ব লাভ করিতে চাহিতেছে। আল্লাহ ইচ্ছা করিলে ফেরেশতা পাঠাইতেন, আমরা তো তোমার আমাদের পূর্বপুরুষগণের কালে এইরূপ ঘটিয়াছে এ কথা শুনি নাই।
এ তো এমন লোক যাহাকে উন্মত্ততা পাইয়া বসিয়াছে, সুতরাং তোমরা ইহার সম্পর্কে কিছুকাল অপেক্ষা করো। নূহ বলিয়াছিল, হে আমার প্রতিপালক, আমাকে সাহায্য করো, কারণ উহারা আমাকে মিথ্যাবাদী বলিতেছে। অতঃপর আমি তাহার নিকট ওহী পাঠাইলাম, তুমি আমার তত্ত্বাবধানে ও আমার ওহী অনুযায়ী নৌযান নির্মাণ করো। অতঃপর যখন আমার আদেশ আসিবে ও উনুনে উতলিয়া উঠিবে, তখন উঠাইয়া লইও প্রত্যেক জীবের এক এক জোড়া এবং তোমার পরিবার পরিজনকে, তাহাদিগকে ছাড়া তাহাদের মধ্যে যাহাদের বিরুদ্ধে পূর্বে সিদ্ধান্ত হইয়াছে। আর তাহাদের সম্পর্কে তুমি আমাকে কিছু বলিও না, যাহারা জুলুম করিয়াছে তাহারা তো নিমজ্জিত হইবে। যখন তুমি ও তোমার সঙ্গীরা নৌযানে আসন গ্রহণ করিবে, তখন বলিও, সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আমাদিগকে উদ্ধার করিয়াছেন জালিম সম্প্রদায় হইতে। আরও বলিও, হে আমার প্রতিপালক, আমাকে এমনভাবে অবতরণ করাও যাহা হইবে কল্যাণকর, আর তুমি শ্রেষ্ঠ অবতরণকারী। ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে, আর আমি তো উহাদিগকে পরীক্ষা করিয়াছিলাম। অতঃপর তাহাদের পরেও অন্য এক সম্প্রদায় সৃষ্টি করিয়াছিলাম এবং উহাদেরই একজনকে উহাদের নিকট রাসূল করিয়া পাঠাইয়াছিলাম। সে বলিয়াছিল, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো ইলাহ নাই, তবুও কি তোমরা সাবধান হইবে না? তাহার সম্প্রদায়ের প্রধানগণ যাহারা কুফরি করিয়াছিল ও আখিরাতের সাক্ষাৎকারকে অস্বীকার করিয়াছিল এবং যাহাদিগকে আমি দিয়াছিলাম পার্থিব জীবনে প্রচুর ভোগ সম্ভার, তাহারা বলিয়াছিল, এ তো তোমাদের মতোই একজন মানুষ, তোমরা যাহা আহার করো সে তাহাই আহার করে এবং তোমরা যাহা পান করো সেও তাহাই পান করে। যদি তোমরা তোমাদেরই মতো একজন মানুষের আনুগত্য করো, তবে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হইবে। সে কি তোমাদিগকে এই প্রতিশ্রুতি দেয় যে তোমাদের মৃত্যু হইলে এবং তোমরা মৃত্তিকা ও অস্থিতে পরিণত হইলেও তোমাদিগকে উত্থিত করা হইবে? অসম্ভব। তোমাদিগকে যে বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে তাহা অসম্ভব। একমাত্র পার্থিব জীবনই আমাদের জীবন, আমরা মরি বাঁচি এইখানেই এবং আমরা উত্থিত হইব না। সে তো এমন ব্যক্তি যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করিয়াছে এবং আমরা তাহাকে বিশ্বাস করিবার নহি। সে বলিল, হে আমার প্রতিপালক, আমাকে সাহায্য করো, কারণ উহারা আমাকে মিথ্যাবাদী বলে। আল্লাহ বলিলেন, অচিরে উহারা তো অনুতপ্ত হইবে। অতঃপর সত্য সত্যই এক বিকট আওয়াজ উহাদিগকে আঘাত করিল এবং আমি উহাদিগকে তরঙ্গ তাড়িত আবর্জনা সদৃশ করিয়া দিলাম। সুতরাং ধ্বংস হইয়া গেল জালিম সম্প্রদায়। অতঃপর তাহাদের পরে আমি বহু জাতি সৃষ্টি করিয়াছি, কোনো জাতি তাহার নির্ধারিত কালকে ত্বরান্বিত করিতে পারে না, বিলম্বিতও করিতে পারে না। অতঃপর আমি একের পর এক আমার রাসূল প্রেরণ করিয়াছি। যখনই কোনো জাতির নিকট তাহার রাসূল আসিয়াছে, তখনই উহারা তাহাকে মিথ্যাবাদী বলিয়াছে। অতঃপর আমি উহাদের একের পর এককে ধ্বংস করিলাম। আমি উহাদিগকে কাহিনীর বিষয় করিয়াছি, সুতরাং ধ্বংস হোক অবিশ্বাসীরা।
অতঃপর আমি আমার নিদর্শন ও সুস্পষ্ট প্রমাণসহ মূসা ও তাহার ভ্রাতা হারুনকে পাঠাইলাম ফিরাউন ও তাহার পরিষদবর্গের নিকট, কিন্তু উহারা অহংকার করিল। উহারা ছিল উদ্ধত সম্প্রদায়। উহারা বলিল, আমরা কি এমন দুই ব্যক্তিতে বিশ্বাস স্থাপন করিব যাহারা আমাদেরই মতো এবং যাহাদের সম্প্রদায় আমাদের দাসত্ব করে? অতঃপর উহারা তাহাদিগকে অস্বীকার করিল, ফলে উহারা ধ্বংসপ্রাপ্ত হইল। আমি মূসাকে কিতাব দিয়াছিলাম যাহাতে উহারা সৎপথ পায়, এবং আমি মারিয়াম তনয় ও তাহার জননীকে করিয়াছিলাম এক নিদর্শন, তাহাদিগকে আশ্রয় দিয়াছিলাম এক নিরাপদ ও প্রস্রবণ বিশিষ্ট উচ্চভূমিতে। হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু হইতে আহার করো ও সৎকর্ম করো, তোমরা যাহা করো সে সম্বন্ধে আমি সবিশেষ অবহিত। এবং তোমাদের এই যে জাতি, ইহা তো একই জাতি, এবং আমিই তোমাদের প্রতিপালক, অতএব আমাকে ভয় করো। কিন্তু তাহারা নিজেদের মধ্যে তাহাদের দ্বীনকে বহুধা বিভক্ত করিয়াছে। প্রত্যেক দলই তাহাদের নিকট যাহা আছে তাহা লইয়া আনন্দিত। সুতরাং কিছুকালের জন্য উহাদিগকে স্বীয় বিভ্রান্তিতে থাকিতে দাও। উহারা কি মনে করে যে, আমি উহাদিগকে সাহায্যস্বরূপ যে ধনৈশ্বর্য ও সন্তান সন্ততি দান করি তদ্বারা উহাদের জন্য সকল প্রকার মঙ্গল ত্বরান্বিত করিতেছি? না, উহারা বুঝে না। নিশ্চয়ই যাহারা তাহাদের প্রতিপালকের ভয়ে সন্ত্রস্ত, যাহারা তাহাদের প্রতিপালকের নির্দেশনাবলীতে ঈমান আনে, যাহারা তাহাদের প্রতিপালকের সহিত শরীক করে না, এবং যাহারা তাহাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করিবে এই বিশ্বাসে, তাহাদের যাহা দান করিবার তাহা দান করে ভীত কম্পিত হৃদয়ে। তাহারাই দ্রুত সম্পাদন করে কল্যাণকর কাজ এবং তাহারা উহাতে অগ্রগামী হয়। আমি কাহাকেও তাহার সাধ্যাতীত দায়িত্ব অর্পণ করি না, এবং আমার নিকট আছে এক কিতাব যাহা সত্য ব্যক্ত করে, এবং উহাদের প্রতি জুলুম করা হইবে না। বরং এই বিষয়ে উহাদের অন্তর অজ্ঞানতায় আচ্ছন্ন। এতদতীত তাহাদের আরও কাজ আছে যাহা উহারা করিয়া থাকে। আর আমি যখন উহাদের ঐশ্বর্যশালী ব্যক্তিদিগকে শাস্তি দ্বারা ধৃত করি, তখনই উহারা আর্তনাদ করিয়া ওঠে। তাহাদিগকে বলা হইবে, আজ আর্তনাদ করিও না, তোমরা আমার সাহায্য পাইবে না। আমার আয়াত তোমাদের নিকট আবৃত্তি করা হইত, কিন্তু তোমরা পিছন ফিরিয়া সরিয়া পড়িতে, দম্ভ ভরে এই বিষয়ে অর্থহীন গল্প গুজব করিতে করিতে। তবে কি উহারা এই বাণী অনুধাবন করে না? অথবা উহাদের নিকট কি এমন কিছু আসিয়াছে যাহা উহাদের পূর্বপুরুষদের নিকট আসে নাই? অথবা উহারা কি উহাদের রাসূলকে চিনে না বলিয়া তাহাকে অস্বীকার করে? অথবা উহারা কি বলে যে সে উন্মাদনাগ্রস্ত?
বস্তুত সে উহাদের নিকট সত্য আনিয়াছে এবং উহাদের অধিকাংশ সত্যকে অপছন্দ করে। সত্য যদি উহাদের কামনা বাসনার অনুগামী হইত, তবে বিশৃঙ্খল হইয়া পড়িত আকাশমণ্ডলী, পৃথিবী এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুই। পক্ষান্তরে আমি উহাদিগকে দিয়াছি উপদেশ, কিন্তু উহারা উপদেশ হইতে মুখ ফিরাইয়া লয়। অথবা তুমি কি উহাদের নিকট কোনো প্রতিদান চাহ? তোমার প্রতিপালকের প্রতিদানই শ্রেষ্ঠ এবং তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। তুমি তো উহাদিগকে সরল পথে আহ্বান করিতেছ, যাহারা আখিরাতে বিশ্বাস করে না তাহারা তো সরল পথ হইতে বিচ্যুত। আমি উহাদিগকে দয়া করিলেও এবং উহাদের দুঃখ দৈন্য দূর করিলেও উহারা অবাধ্যতায় বিভ্রান্তের ন্যায় ঘুরিতে থাকিবে। আমি উহাদিগকে শাস্তি দ্বারা ধৃত করিলাম, কিন্তু উহারা উহাদের প্রতিপালকের প্রতি বিনত হইল না এবং কাতর প্রার্থনাও করে না। অবশেষে যখন আমি উহাদের জন্য কঠিন শাস্তির দুয়ার খুলিয়া দেই, তখনই উহারা ইহাতে হতাশ হইয়া পড়ে। তিনিই তোমাদের জন্য কর্ণ, চক্ষু, অন্তঃকরণ সৃষ্টি করিয়াছেন, তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করিয়া থাকো। তিনিই তোমাদিগকে পৃথিবীতে বিস্তৃত করিয়াছেন এবং তোমাদিগকে তাহারই নিকট একত্র করা হইবে। তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান এবং তাহারই অধিকারে রাত্রি ও দিবসের পরিবর্তন, তবুও কি তোমরা বুঝিবে না? এতদসত্ত্বেও উহারা বলে যেমন বলিয়াছিল পূর্ববর্তীগণ। উহারা বলে, আমাদের মৃত্যু ঘটিলে ও আমরা মৃত্তিকা ও অস্থিতে পরিণত হইলেও কি আমরা উত্থিত হইব? আমাদিগকে তো এই বিষয়েই প্রতিশ্রুতি প্রদান করা হইয়াছে এবং অতীতে আমাদের পূর্বপুরুষগণকেও। ইহা তো সেকালের উপকথা ব্যতীত আর কিছুই নহে। জিজ্ঞাসা করো, এই পৃথিবী এবং ইহাতে যাহারা আছে তাহারা কাহার, যদি তোমরা জানো। উহারা বলিবে, আল্লাহর। বলো, তবুও কি তোমরা শিক্ষা গ্রহণ করিবে না? জিজ্ঞাসা করো, কে সপ্ত আকাশ এবং মহা আরশের অধিপতি? উহারা বলিবে, আল্লাহ। বলো, তবুও কি তোমরা সাবধান হইবে না? জিজ্ঞাসা করো, সকল কিছুর কর্তৃত্ব কাহার হাতে, যিনি আশ্রয় দান করেন এবং যাহার ওপর আশ্রয়দাতা নাই, যদি তোমরা জানো। উহারা বলিবে, আল্লাহর। বলো, তবুও তোমরা কেমন করিয়া মোহগ্রস্ত হইতেছ? বরং আমি তো উহাদের নিকট সত্য পৌঁছিয়াছি, কিন্তু উহারা তো নিশ্চিত মিথ্যাবাদী। আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেন নাই এবং তাহার সহিত অপর কোনো ইলাহ নাই। যদি থাকিত তবে প্রত্যেক ইলাহ স্বীয় সৃষ্টি লইয়া পৃথক হইয়া যাইত এবং একে অপরের ওপর প্রাধান্য বিস্তার করিত। উহারা যাহা বলে তাহা হইতে আল্লাহ কত পবিত্র। তিনি দৃশ্য ও অদৃশ্যের পরিজ্ঞাতা। উহারা যাহাকে শরিক করে তিনি তাহার ঊর্ধ্বে। বলো, হে আমার প্রতিপালক, যে বিষয়ে তাহাদিগকে প্রতিশ্রুতি প্রদান করা হইতেছে, তুমি যদি তাহা আমাকে দেখাইতে চাও, তবে হে আমার প্রতিপালক, তুমি আমাকে জালিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করিও না। আমি তাহাদিগকে যে বিষয়ে প্রতিশ্রুতি প্রদান করিতেছি, আমি তাহা তোমাকে দেখাইতে অবশ্যই সক্ষম। মন্দের মোকাবেলা করো যাহা উত্তম তাহা দ্বারা। উহারা যাহা বলে আমি সে সম্বন্ধে সবিশেষ অবহিত। বলো, হে আমার প্রতিপালক, আমি তোমার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হইতে। হে আমার প্রতিপালক, আমি তোমার আশ্রয় প্রার্থনা করি আমার নিকট উহাদের উপস্থিতি হইতে। যখন উহাদের কাহারও মৃত্যু উপস্থিত হয়, তখন সে বলে, হে আমার প্রতিপালক, আমাকে পুনরায় প্রেরণ করো, যাহাতে আমি সৎকর্ম করিতে পারি যাহা আমি পূর্বে করি নাই। না, ইহা হইবার নয়, ইহা তো উহার একটি উক্তি মাত্র। উহাদের সম্মুখে বারজাখ থাকিবে উত্থান দিবস পর্যন্ত, এবং যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হইবে সেই দিন পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন থাকিবে না এবং একে অপরের খোঁজখবর লইবে না। এবং যাহাদের পাল্লা ভারী হইবে তাহারাই হইবে সফলকাম, এবং যাহাদের পাল্লা হালকা হইবে তাহারাই নিজেদের ক্ষতি করিয়াছে, উহারা জাহান্নামে স্থায়ী হইবে। অগ্নি উহাদের মুখমণ্ডল দগ্ধ করিবে এবং উহারা তথায় থাকিবে বীভৎস চেহারায়। তোমাদের নিকট কি আমার আয়াতসমূহ আবৃত্তি করা হইত না, অথচ তোমরা সেই সকল অস্বীকার করিতে? উহারা বলিবে, হে আমাদের প্রতিপালক, দুর্ভাগ্য আমাদিগকে পাইয়া বসিয়াছিল এবং আমরা ছিলাম এক বিভ্রান্ত সম্প্রদায়। হে আমাদের প্রতিপালক, এই অগ্নি হইতে আমাদিগকে উদ্ধার করো। অতঃপর আমরা যদি পুনরায় কুফরি করি তবে তো আমরা অবশ্যই সীমালঙ্ঘনকারী হইব। আল্লাহ বলিবেন, তোমরা হীন অবস্থায় এইখানেই থাকো এবং আমার সহিত কোনো কথা বলিও না। আমার বান্দাগণের মধ্যে একদল ছিল যাহারা বলিত, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান আনিয়াছি, তুমি আমাদিগকে ক্ষমা করো ও দয়া করো, তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। কিন্তু তাহাদিগকে লইয়া তোমরা এত ঠাট্টা বিদ্রূপ করিতে যে উহা তোমাদিগকে আমার কথা ভুলাইয়া দিয়াছিল, তোমরা তো তাহাদিগকে লইয়া হাসি ঠাট্টাই করিতে। আমি আজ তাহাদিগকে তাহাদের ধৈর্যের কারণে এমনভাবে পুরস্কৃত করিলাম যে তাহারাই হইল সফলকাম। আল্লাহ বলিবেন, তোমরা পৃথিবীতে কত বৎসর অবস্থান করিয়াছিলে? উহারা বলিবে, আমরা অবস্থান করিয়াছিলাম একদিন অথবা দিনের কিছু অংশ। আপনি না হয় গণনাকারীগণদিগকে জিজ্ঞাসা করুন। তিনি বলিবেন, তোমরা অল্পকালই অবস্থান করিয়াছিলে, যদি তোমরা জানিতে। তোমরা কি মনে করিয়াছিলে যে আমি তোমাদিগকে অনর্থক সৃষ্টি করিয়াছি এবং তোমরা আমার নিকট প্রত্যাবর্তিত হইবে না? মহিমান্বিত আল্লাহ, যিনি প্রকৃত মালিক, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। সম্মানিত আরশের তিনি অধিপতি। যে ব্যক্তি আল্লাহর সহিত ডাকে অন্য ইলাহকে, এই বিষয়ে তাহার নিকট কোনো সনদ নাই। তাহার হিসাব তাহার প্রতিপালকের নিকট আছে। নিশ্চয়ই কাফিরগণ সফলকাম হইবে না। বলো, হে আমার প্রতিপালক, ক্ষমা করো ও দয়া করো, তুমিই তো সর্বশ্রেষ্ঠ দয়ালু।